তারার মেলা তো মানে এসব প্রোগ্রামসেই হয়। সো আমি সব সময় আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে ট্রাই করি যে এগুলো প্রোগ্রামস অ্যাটেন্ড করা। হোক আমার পারফরমেন্স থাকুক, আমার পারফরমেন্স না থাকুক, বাট আমি সব সময় এই গ্ল্যাম, এই গ্ল্যামারাস এগুলো খুব আমি এনজয় করি। আর এখানে আসলে সবার সাথে দেখা হয়, যাদের সাথে অনেক দিন দেখা হয় না তাদের সাথেও দেখা হয়। So for me it's a very good feeling.
Performance কেমন হলো আজকে? ধরে নিচ্ছি হয়ে গেছে।
হ্যাঁ, পারফরমেন্স এটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম, অনেক নার্ভাস ছিলাম, কারণ ফার্স্ট এবার ফার্স্ট আমি ইগল ডান্সের সাথে পারফর্ম করেছি। তো ওদের প্যাটার্ন আলাদা, ওদের সব কিছুই আলাদা, ওদের অ্যারেঞ্জমেন্ট প্যাটার্ন সব কিছুই আলাদা। তো ওদের সাথে একটু কাজ করতে গিয়ে প্রথমে আমি রিহার্সাল একটু হিমশিমই খেয়ে যাচ্ছিলাম, কারণ টানা আমার এত কাজ ছিল যে আমি রিহার্সালের টাইমটাও ঠিক মতো দিতে পারিনি ওদের। আর এত টায়ার্ড ছিলাম যে নাচ তুলতেও খুব কষ্ট হচ্ছিল। তো আমি বারবার একটা জিনিসই মাথায় আসছিল যে স্টেজে ভুলে না যাই আমি আসলে। বাট স্টেজে ওঠার পরে আমি যেটা ফিল করলাম যে সামনের মানুষগুলা সব পরিচিত মুখ, পরিচিত সবাই, আমারই পরিচিত artist, directors and everyone was cheering up. খুব তারা চিয়ার আপ করছিল, চিল্লাচ্ছিল, তাদের ভালো লাগছিল, তাদের ফেসিয়াল এক্সপ্রেশনস, তাদের চিৎকার সব শুনে এত ভালো লাগলো। তখন মনে হলো যে না, I have to do it, আমার এটা করতেই হবে ঠিক মতো। আর জাস্ট ওভাবেই দেন যেভাবে পারফর্ম করি সেটা ধরে রেখেই শেষ পর্যন্ত করে গিয়েছি আর কি।
আচ্ছা, দিঘী যাই বলো বা যাই করে সেটা ভাইরাল হয়, এটার কারণটা কি?
এটার কারণ হয়তোবা কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষের ভালো লাগে না। যাদের লাগে না তারাও বলে দেয় লাগে না, যাদের লাগে তারাও বলে দেয় লাগে। সো এই জন্য মেবি ভাইরাল হয়, কারণ কারো যদি জিনিসটা ভালো লাগে তখন তারা বলে দেয় আমার ভালো লাগে লেগেছে, এইটাও ছড়িয়ে যায়। আবার ভালো লাগে না যখন বলে এইটাও ছড়িয়ে যায়। তো ছড়িয়ে যাওয়ার পরে I guess এটা তখন ভাইরাল হয়ে যায়।
দিঘীর প্রেম নিয়ে কিন্তু অনেক গুঞ্জন আসলে শোনা যায়, আসলে কি দিঘী প্রেম করে?
হুম। প্রেম নিয়ে আমার মনে হয় যে নায়িকাদের তো গুঞ্জন থাকাটাই স্বাভাবিক, কিন্তু আমার আমি যতবারই আমাকে বলেছে ততবারই আমি বলেছি যে গুঞ্জন থাকবে, গুঞ্জন থাকুক, আমার কোনো প্রবলেম নেই, বাট যখন এরকম কিছু হবে আমি নিজে জানাবো, সো don't worry. গুঞ্জন শুনে আপাতত যারা হ্যাপি তারা গুঞ্জন নিয়েই থাকুক, সত্যিটা বিশ্বাস করা লাগবে না যদি কারো ভালো না লাগে, বাট আমারটা আমি নিজে জানাবো। গুঞ্জন নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই।